মুই বেহে আইজ আলসুং রেজাউল ভাইয়ের সাথে তুরাগ নদীর ওয়াকওয়েতে হাঁটিবের হাঁটিবের আসি মুই যা যা দেখছ মোর নিজের চক্ষু বিশ্বাস করি পারছো না।
ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, আমার সাথে কেউ হলো না আল কুরআন ছাড়া। তুরাগ নদীর পাড়ে এই ওয়াকওয়েতে হাঁটার অভিজ্ঞতা এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকের অভিজ্ঞতাটা সত্যিই অন্যরকম।
আজ আমি এসেছি তুরাগ নদীর তীরে এই সুন্দর ওয়াকওয়েতে, শহরের কোলাহল থেকে একটু দূরে নিজের জন্য কিছু সময় বের করতে। আজকে আমি আপনাদের নিয়ে হাঁটবো এই জায়গাটা, দেখাবো কেমন পরিবেশ, কেমন লাগছে এখানে সময় কাটাতে। এই ওয়াকওয়েটা দিয়ে হাঁটলে একটা আলাদা শান্তি পাওয়া যায়। এক পাশে নদী, আরেক পাশে গাছপালা। এখানে হাঁটতে হাঁটতে মনে হয় মাথার ভেতরে সব চাপ একটু একটু করে কমে যাচ্ছে।
আমার সাথে আছে ফিরোজুল ভাই। ফিরোজুল ভাই তার আঞ্চলিক ভাষায় এই ওয়াকওয়েতে হাঁটার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবে।
মুই বেহে আইজ আলসুং রেজাউল ভাইয়ের সাথে তুরাগ নদীর ওয়াকওয়েতে হাঁটিবের হাঁটিবের আসি মুই যা যা দেখছ মোর নিজের চক্ষু বিশ্বাস করি পারছো না। আসি দেখছং নদীর মধ্যত নদীর মধ্যত জেলেরা মাছ ধরে, মাঝিরা নৌকা বয়। আর যেটা অবাক করা কাণ্ড, যেটা দেখি মোর অন্তরটা একটা জুড়ি গেছে, যে সেটা হল এই যে নদীর এই ওয়াকওয়ের নিচত কৃষকরা বিভিন্ন শাক সবজি চাষ করছে, লাউ শাক, কদু শাক, ভর্তা শাক, যা কন আমার দেশত যা যা পাওয়া যায়, খালি একমাত্র আলু আর তামাকটা বাদে সবগুলো চাষ করছে।
শাক সবজি চাষ করে, সব কিছু চাষ করছে,
যদি এটা মুই তামাক চাষটা দেখির পানু হয় বেহে, তাহলে আরও মোক যে কত ভালো লাগিলে, মনটা শান্তি হয়ে গেল হয়।
মনটা শান্তি পাই যেত।
আর বেশিরভাগ তো এখানে দেখেন ধান চাষ করেছে, মনে হয় না আমার অঞ্চল থেকে ধান এই এলাকাতে আইসে। যা যা দেখো একারে মোর মনটা জুড়ি গেছে। তোমরা যদি সময় পান একদিন আইসেন এই জায়গা ঘুরবার, আসলে তোমারও মনটা শান্তি হয়ে যাবে।
তার মানে আপনি বুঝাইতেছেন আপনি এই জায়গাটা যে ঘুরতে আসছেন আপনার কাছে সত্যি ভালো লাগছে।
একের অসাধারণ একটা জায়গা, এটা আমি আমার আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আপনারা যদি নিজের চোখে এসে না দেখেন তাহলে বুঝতেই পারবেন না এটা জায়গাটা কেমন। আমার কাছে অনেক ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ ফিরোজুল ভাই এত সুন্দর একটা মন্তব্য করার জন্য। প্রিয় দর্শক, আপনারা যদি সুযোগ পান তাহলে অবশ্যই এই জায়গাটিতে ঘুরতে আসবেন।
সত্যি বলতে ক্যামেরা নিয়ে বাইরে বের হওয়াটাও আমার জন্য একটা চ্যালেঞ্জ ছিল, কিন্তু আজ এখানে এসে মনে হচ্ছে আমি ঠিক কাজটাই করছি। ছোট ছোট জায়গা, ছোট ছোট গল্প, এভাবেই আমার ব্লগিং জার্নি শুরু। আপনারা পাশে থাকলে আমি আরো সামনে এগোতে পারবো।
আজ বিকেলের ঘোরাফেরাটা সত্যিই মনটা যেন ভরিয়ে দিল। আবার একদিন আসবো এই এলাকাটায় আবার ঘুরতে, এই ভাইদের সাথে সবাই আমরা একসাথে ঘুরতে আসবো।